আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে লোন নিচ্ছেন বা লোন নেওয়ার কথা চিন্তা করছেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক তার অফিসিয়াল ওয়েবসাইটে একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে যারা লোন নিচ্ছে বা লোন নিবে তাদের জন্য একটি ভয়ঙ্কর মেসেজ রয়েছে। তো চলুন আমরা এখন জেনে আসি সেই মেসেজটি কি। তার আগে একটি কথা, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ব্যাংক থেকে লোন নিয়ে ইচ্ছে করে তা পরিশোধ না করলে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। সামর্থ্য থাকার পরেও ইচ্ছে করে লোন পরিশোধ না করলে তাদের ইচ্ছাকৃত ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত করা হবে। তো চলুন দেখে আসি কি কি ধরনের নিষেধাজ্ঞা রয়েছে ঋণ খেলাপিদের জন্য। ইচ্ছাকৃত ঋণ খেলাপিরা বিদেশ ভ্রমণ সহ বেশ কিছু নিষেধাজ্ঞার আওতায় পড়তে যাচ্ছে। তো চলুন এই বিষয়ে আরও বিস্তারিত জেনে আসি কি কি ধরনের নিষেধাজ্ঞা তাদের জন্য রয়েছে। ইচ্ছাকৃত ঋণ খেলাপিদের জন্য কঠোর নীতিমালা জারি করল বাংলাদেশ ব্যাংক। এখন থেকে কেউ ইচ্ছাকৃত ঋণ খেলাপি হলে তাদেরকে কঠোর নাগরিক নিষেধাজ্ঞা দিতে পারবে বাংলাদেশ ব্যাংক। যারা ইচ্ছাকৃত ঋণখেলাপি হিসেবে প্রমাণিত হবে তাদেরকে দেওয়া হবে বিদেশে যাওয়ার কঠোর নিষেধাজ্ঞা। নতুন করে কোনো ট্রেড লাইসেন্স তারা নিতে পারবে না। এছাড়াও সকল ধরনের সরকারি পুরস্কার এবং সম্মাননা থেকে বঞ্চিত হবে এই সকল ইচ্ছাকৃত ঋণখেলাপিরা। এছাড়াও ইচ্ছাকৃত ঋণখেলাপিরা ঋণখেলাপি প্রমাণিত হওয়ার পরে পরবর্তী পাঁচ বছরের মধ্যে কোনো আর্থিক খাতের পরিচালক হিসেবে বা বড় কোনো পোস্টে থাকতে পারবে না। আর যদি কোনো পরিচালক ইচ্ছাকৃত ঋণখেলাপি হয়ে পড়েন তাহলে তার পরিচালক পদ বাতিল হয়ে যাবে। কেউ যদি ইচ্ছাকৃত ঋণখেলাপি হিসেবে চিহ্নিত হয়ে যায়, সে যদি দুই মাসের মধ্যে আপিল না করে সেক্ষেত্রে আইনানুগভাবে সে ইচ্ছাকৃত ঋণখেলাপি হিসেবে চিহ্নিত হয়ে যাবে। সেক্ষেত্রে তার নামে অর্থ ঋণ আদালতে মামলা হবে। এছাড়াও যারা এই ঋণ খেলাপির আওতায় পড়বে তাদেরকে গাড়ি বাড়ি ক্রয়ের যে সংস্থাগুলো রয়েছে যেমন বিআরটিএ এবং রাজউক, এই ধরনের সংস্থার কাছে চিঠি ইস্যু করা হবে এই ধরনের ব্যক্তিরা কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে না পারে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, বাংলাদেশের প্রতিটা ব্যাংকেই ইচ্ছাকৃত ঋণ খেলাপি নামে একটি ইউনিট খোলা হবে। অর্থাৎ এই ইউনিটের কাজ হবে যেই সকল ঋণ গ্রহীতারা ইচ্ছাকৃতভাবে ঋণ প্রদান করছে না তাদের একটি তালিকা তৈরি করা এবং এই তালিকায় যে সকল ব্যক্তির নাম থাকবে তাদেরকে চোদ্দ দিনের ভিতরে তাদের বক্তব্য প্রদান করা। যদি তাদের বক্তব্য সন্তোষজনক না হয় তাহলে এই ইউনিটের কাজ হবে বাংলাদেশ ব্যাংকে ইচ্ছাকৃত ঋণ খেলাপির চূড়ান্ত তালিকা প্রদান করা। এবং আরও বলা হয়েছে, যারা ইচ্ছাকৃত ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবে তাদের সুদের কোনো পরিবর্তন হবে না এবং তারা চাইলে অন্য কোনো ব্যাংকে টেকওভারও করতে পারবে না। এছাড়াও যদি কোনো ব্যাংক ইচ্ছাকৃত ঋণখেলাপি জানা সত্ত্বেও তার নাম প্রকাশ করছে না এবং বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করছে না এবং ওই ইচ্ছাকৃত ঋণ খেলাপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, এটি যদি কোনোভাবে প্রমাণিত হয়, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক ওই সংশ্লিষ্ট ব্যাংককে জরিমানার আওতায় আনতে পারবে। তো এই ছিল সেই প্রজ্ঞাপনের বিস্তারিত। তাই আপনারা যারা লোন নিয়েছেন এবং লোন নিচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যদি ঋণ পরিশোধ করার অ্যাবিলিটি না থাকে তাহলে ফলস কোনো ডকুমেন্টস তৈরি করে ব্যাংকে লোন নেবেন না। আর যারা লোন নিয়েছেন কিন্তু ভাবছেন পরিশোধ করবেন না বা বিভিন্ন রকমের প্রক্রিয়ার মাধ্যমে ঋণ মকুব করার চেষ্টা করবেন, তাদেরকেও বলবো এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন, কারণ ঋণ খেলাপিদের জন্য বাংলাদেশ ব্যাংক কঠোর অবস্থানে রয়েছে। এছাড়াও এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্টসে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।